হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো নির্জন দুপুর, সাইলেন্ট নুন। এখানে এই নুন হবে নাউন আর সাইলেন্ট হবে অ্যাডজেক্টিভ। গ্রামের দুপুরে চারিদিকে চারিদিক নিস্তব্ধ। The village noon is utterly silent. এখানে গ্রামের দুপুরে, the village নুন, চারিদিক নিস্তব্ধ, is utterly silent. এখানে গ্রামের দুপুরে, তো দুপুরের উপর জোর দেওয়া হয়েছে, তো দুপুরটা হবে নাউন are the village হবে এই নাউনের অ্যাডজেক্টিভ। এখানে আটারলি অ্যাকচুয়ালি হয় সম্পূর্ণরূপে, তো এখানে চারদিক হিসেবে বোঝানো হয়েছে। তো নিস্তব্ধ হলো সাইলেন্ট, তো আটারলি সাইলেন্ট, তো এখানে সাইলেন্ট হলো ভার্ব, আর এই ভার্বের বিষয়ে বলছে কি আটারলি, তো আটারলি হবে অ্যাডভার্ব। সবাই ঘুমোচ্ছে, শুধু অনিমার চোখে ঘুম নেই। Everyone is asleep except Anima. Sleep eludes her eyes. সবাই ঘুমোচ্ছে, এভরি ওয়ান is asleep, শুধু অনিমার, অ্যাকসেপ্ট অনিমা, চোখে ঘুম নেই, স্লিপ এলুডস হার আইজ। এখানে অনিমা আর এভরি ওয়ান এই দুটোই কি নাউন, এই দুটো নাউনকে যুক্ত করেছে অ্যাকসেপ্ট, তো এই অ্যাকসেপ্টটা কি হবে কনজাংশন। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে তালগাছের নিচে পড়ে আছে একটা পুরনো বেলুন, বাতাসে নড়ছে ধীরে ধীরে। Peeking through the window, she sees an old balloon lying under the palm tree
Swaying gently.
in the breeze. জানালার ফাঁক দিয়ে, পিকিং থ্রু the window, তাকিয়ে দেখে, she sees, তালগাছের নিচে পড়ে আছে, আন্ডার the palm tree, একটা পুরনো বেলুন, অ্যান ওল্ড বেলুন, বাতাসে নড়ছে ধীরে ধীরে,
Swaying gently.
In the breeze. এখানে বেলুন হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি ধরনের বেলুন, ওল্ড বেলুন, তো ওল্ড হবে এই বেলুনের অ্যাডজেক্টিভ।
এখানেও আছে ট্রি, ট্রিটাও কি নাউন। এই নাউনের বিষয়ে বলছে কি, কিসের ট্রি? পাম ট্রি। তো পাম হবে অ্যাডজেক্টিভ। এখানে সোয়েং নড়ছে, কি ধরনের নড়ছে? জেন্টলি নড়ছে, মৃদু মৃদু, আস্তে আস্তে নড়ছে, ধীরে ধীরে নড়ছে। তো জেন্টলি হবে সোয়িংয়ের অ্যাডভার্ব। সেই বেলুনটা একদিন সে বাবার সঙ্গে খেলতে খেলতে হারিয়ে ফেলেছিল। That was the balloon she had lost one day while playing with her father. সেই বেলুনটা, that was the balloon, একদিন ওয়ান ডে সে বাবার সঙ্গে উইথ হার ফাদার খেলতে খেলতে ওয়াইল প্লেয়িং হারিয়ে ফেলেছিল। হ্যাড লস্ট, এখানে লস্ট হলো ভার্ব, মানে হারিয়ে ফেলেছিল। তো এই কি হারিয়ে ফেলেছিল? বেলুন হারিয়ে ফেলেছিল। তো এখানে ওয়ান ডে মানে একদিন সে হারিয়ে ফেলেছিল। কি হারিয়ে ফেলেছিল? বেলুন হারিয়ে ফেলেছিল। মনে পড়ে যায় বাবার মুখ, সেই হাসি। Her father's face, that smile comes back to her memory. মনে পড়ে যায়, comes back to her memory, বাবার মুখ। হার ফাদার্স ফেস, সেই হাসি, that smile. এখানে এখানে ফেস হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কার ফেস? Father's face. এখানে ফাদার্স হবে এই ফেসের অ্যাডজেক্টিভ। দুপুরটা হঠাৎ ভারী হয়ে ওঠে। The noon suddenly feels heavy. দুপুরটা, দ্য নুন, হঠাৎ, সাডেনলি ভারী হয়ে ওঠে, ফিলস হ্যাভি। এখানে ফিলস হলো ভার্ব, এই ভার্বে বেশি বলছে কি অনুভব হয় বা অনুভব হয়েছিল কোন সময়? সাডেনলি, হঠাৎ। তো এখানে অ্যাডভার্ব হবে সাডেনলি, কার? ফিলসের। Are the নুন হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি? হ্যাভি। তো হ্যাভি হবে অ্যাডজেক্টিভ এই নাউনের, মানে দ্য নুনের। সে নিচে নেমে আসে বেলুনটা হাতে তুলে। She comes down and picks up the balloon. Say she নিচে নেমে আসে, কামস ডাউন, বেলুনটা হাতে তুলে, and picks up the balloon. এখানে অ্যাডভার্ব হলো ডাউন, কার? কামস। কামস মানে আসে, ডাউন মানে নিচে, কোথায় আসে? নিচে আসে। তো ডাউন হবে কামসের অ্যাডভার্ব, যেহেতু কামস হলো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে অ্যাডভার্ব। এখানে দুটো অ্যাকশনকে she comes down R picks up the balloon, এই দুটো অ্যাকশনকে একসাথে করেছে অ্যান্ড কনজাংশন। হালকা বাতাসে চোখ ভিজে যায়। In the gentle breeze her eyes grow moist. হালকা বাতাসে, ইন the gentle breeze, চোখ, হার আইস ভিজে যায়, গ্রো ময়েস্ট। এখানে ব্রিজ হলো বাতাস, এটা হলো নাউন। এই বাতাসের বিষয়ে বলছে সেটা হলো কি? জেন্টল ব্রিজ মানে হালকা বাতাস। তো এই জেন্টল শব্দটা কি হবে? এই ব্রিজের অ্যাডজেক্টিভ হবে, যেহেতু নাউনের বিষয়ে বলছে। নির্জন দুপুরে এক ফোঁটা স্মৃতি জেগে উঠে নিঃশব্দে। In the silent noon a droplet of memory awakens quietly. নির্জন দুপুরে, ইন the silent নুন, এক ফোঁটা স্মৃতি, এ ড্রপলেট অফ মেমোরি, জেগে উঠি, অ্যাওয়েকেন্স, নিঃশব্দে, কোয়াইটলি। এখানে নুন হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি ধরনের দুপুর? সাইলেন্ট মানে নিঃশব্দ, মানে নির্জন দুপুর। এখানে সাইলেন্ট হলো নিঃশব্দ, এখানে নির্জনকেই ধরা হয়েছে সাইলেন্টের অর্থ। তো সাইলেন্ট হবে অ্যাডজেক্টিভ কার? এই নাউনের। নাউন হলো নুন। কি ধরনের মেমোরি? ড্রপলেট অফ মেমোরি। তো এক ফুটা, এক ফোঁটা স্মৃতি। তো ড্রপলেট হবে কি? মেমোরির অ্যাডজেক্টিভ। এখানে আরও আছে অ্যাওয়েকেন্স। অ্যাওয়েকেন্স হলো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে কোয়াইটলি। তো এখানে কোয়াইটলি হবে কি? অ্যাডভার্ব। অ্যাওয়েকেন্স হলো জেগে উঠে আর কোয়াইটলি হলো নিঃশব্দে, তো কোয়াইটলি হবে অ্যাডভার্ব। তো আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.